আটশো নিরানব্বই টাকায় নকশি কাঁথা।
ভাই আটশো নিরানব্বই টাকা আজকে নকশি কাঁথা দেবো। এই দেখেন এইবারের কোরবানি ঈদের ধামাকা অফার, মাত্র আটশো নিরানব্বই টাকায় নকশি কাঁথা। এই দেখেন
আরে মানে কি, এত কম টাকায় তো নকশি কাঁথা কোনো সময় আমরা শুনি নাই ভাই।
ভাই, মাত্র আটশো নিরানব্বই টাকায় নকশি কাঁথা দিব, আপনি ঠিকই শুনছেন। এই দেখেন কালার দেখেন, এক দুই, এই যে দেখেন তিন, এই যে চার, তারপরে আপনার এই দেখেন হলুদ কালার, কি সুন্দর একটা কালার, তারপরে হবে সাদা, সব আটশো নিরানব্বই টাকা।
বাহ বাহ বাহ, এই যা আছে সব আটশো নিরানব্বই টাকা।
এই যে র্যাকটা একটু দেখায় দেন, এখানে আরো আট দশটা কালার আছে, আপনারা ভিডিও কলে দিয়ে তারপরে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে,
তো আমরা নেক্সট কালেকশনটা দেখাবো
অবশ্যই অবশ্যই। দেখেন আজকে নকশি কাঁথা যারা কিনতে চান একদম বেস্ট প্রাইজে, তাদের জন্য চলে আসছি নাবিল ফ্যাশন।
বেস্ট প্রাইসে।
এইবার দেখাবো কোনটা ভাই?
জি, এইবার দেখাবো হচ্ছে সুজনি কাঁথা ভাই, সুজনি কাঁথা।
সুজনি কাঁথা।
এই দেখেন, এই যে জাস্ট চমৎকার একটা কাঁথা কিন্তু, এই যে দেখেন
এই যে ওয়াও, এটা কত ভাই?
খুবই চমৎকার, মাত্র মাত্র এক হাজার টাকা, পনেরোশো টাকার কাঁথা ভাই। ঈদের জন্য ধামাকা অফার, মাত্র আপনাদের জন্য প্রাইস থাকবে এক হাজার টাকা।
ভাই সাইজ কত ভাই এটার?
সাইজ হবে বড় সাইজ ভাই, কিং সাইজ একবারে, সাত ফিট আট ফিট বড় সাইজ, আট ফিট হবে।
সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ, এই দেখেন কালার হবে মানে মনের মতো কালার পাবেন প্রতিটা ডিজাইনের।
বাহ,
এই জাম কালারটা দেখেন কতটা চমৎকার একটা কালার,
এই চমৎকার তো ভাই, এটা তো পুরা বিয়ার শাড়ির মতো কালার দেখা যেতেছে।
মানে অনেক চমৎকার একটা কালার।
চমৎকার চমৎকার। তো ভাই এগুলো রং কষে গ্যারান্টি আছে নাকি ভাই?
রংকশ গ্যারান্টি ইনশাল্লাহ, রংকশ উঠবে না ভাই। এই দেখেন এই কালার গুলো পাবেন আপনারা।
ওকে,
তো যারাই নিতে চাচ্ছেন একটু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এবং আমাদের র্যাকে দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু স্টকে আছে
শুধু এগুলা কাঁথা, নকশি কাঁথা।
নকশি কাঁথা। আর শুধু এখানেই যে স্টক তা না, আমাদের গোডাউন ভর্তি স্টকে আছে, সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
ওকে ওকে ওকে, তো চলেন এর পরের কালেকশন দেখা। এরপরে কোনটা?
তো এর পরের যে ভাইরাল একটা কালেকশন আছে, চলেন আমরা সেইটাই দেখি।
এটা কি নয়নমণি?
এই যে দেখেন নয়নমণি ওয়ান, এইটা
নয়নমণি ওয়ান আমরা মুখস্থ করে ফেলাইছি দেখতে দেখতে।
এইটা ভাই একবারে স্পেশাল কাঁথা, নতুন, একবারে নতুন আসছে।
তবে এই কালারটা মনে হয় নতুন। ওকে,
এটা হচ্ছে এবারের কাঁথা আর কি।
অফ, নতুন লটের একদম পুরা টাটকা কাঁথা, চমৎকার।
জি,
এটা ডিজাইন দেখেন, নয়নমণিটা আসলে এখন বর্তমানে কিন্তু ভাইরাল। মাঝখানে সাইডে পায়ের গুলা দেখেন, মাথা নষ্ট কালেকশন। ভাই নয়নমণি দাম কত এবার?
নয়নমণির দাম দিচ্ছি আমরা এবার মাত্র পনেরোশো টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকার কাঁথা ভাই, তাও আবার ভয়েল কাপড়, সুতি ভয়েল কাপড়।
পনেরোশো টাকায় নয়নমণি। ওয়াও, চমৎকার।
তো এই দেখেন কালার হবে পাঁচটা। হ্যাঁ, আমি কালার গুলো দেখা দিচ্ছি।
পাঁচটা কালার আছে। এটা হচ্ছে নয়নমণি ওয়ান।
হ্যাঁ, নয়নমণি ওয়ান পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
দেখেন
এই যে দেখেন সুন্দর সুন্দর কালার পাবেন মাত্র পনেরোশো টাকা।
বর্তমানে যে সময়টা, যাদের বাসায় এসি আছে কিংবা বৃষ্টি শেষ রাতের ঠান্ডা কিভাবে দূর করবেন ভাই? কাঁথা ছাড়া কিন্তু উপায় নাই। বাঙালির উপায় একটাই, কাঁথা।
একমাত্র কাঁথাই গায়ে দিতে হবে। আর দেখেন একটু পরপরই কিন্তু বৃষ্টি আসতেছে, গ্রামে গঞ্জে বলেন ঢাকায় বলেন সারা বাংলাদেশে কিন্তু বৃষ্টি হচ্ছে।
একটু পর পরই। আর কাঁথা মুড়ি দিয়ে ঘুমানোর মতো আরাম আর কিচ্ছুতে নাই ভাই, কিচ্ছুতে নাই।
আর
চমৎকার। আচ্ছা এরপরে কি দেখবো ভাই?
আচ্ছা ভাই চলেন এরপরে আমরা হ্যাঁ বাগান বিলাস দেখি, চলেন বাগান বিলাস।
নয়নমণি ওয়ান শেষ করছি, বাগান বিলাস, বাগানে লয়ে যাবো এবার।
এই যে দেখেন তো যারাই নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এক সপ্তাহের অফার ঈদ।
ভাই। আচ্ছা, আপনার কি হোলসেল করেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হচ্ছে হোলসেল দিই, সেক্ষেত্রে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন অথবা দোকানে এসে সরাসরি নাবিল ফ্যাশনে এসে দেখে নিতে পারবেন।
ওকে, হুম,
এই যে দেখেন,
চমৎকার কালেকশন দেখেন। এটা সেলাইগুলা সাইডে কিন্তু খুব সুন্দর পায়ের কাজ করা আছে।
এটা প্রিমিয়াম লেস লাগানো আছে ভাই।
ওকে ওকে, সুন্দর। এটার কি নাম ভাই? বাগান বিলাস।
এটা হচ্ছে বাগান বিলাস, খুবই সুন্দর একটা কাঁথা কিন্তু। তো যার ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে অর্ডার করে দিতে পারেন।
ওকে ওকে, এটার দাম কত ভাই?
এটার দাম দিচ্ছি পনেরোশো টাকা অনলি, পনেরোশো টাকা থাকবে বাগান বিলাস।
পনেরোশো টাকায় বাগান বিলাস।
এই যে
বাগান বিলাসের কালার গুলো দেখাই, এই যে দেখেন red colour, paste colour,
লাল colour, paste colour, তারপরে জাম কালার, তারপরে এই যে দেখেন সবুজ কালার, কালো কালার,
জাম কালার দেখেন। ওকে, একজন আছে হচ্ছে বরগুনা থেকে, বলতেছে ভাই খরচ কত পড়বে নিতে একটু জানাবেন, নোয়াখালীতে ডেলিভারি আছে কিনা।
হলুদ কালার। একশো পঞ্চাশ টাকা মাত্র ডেলিভারি চার্জ, একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
তবে কাঁথা যদি বেশি হয়, কোয়ান্টিটি বেশি থাকে, ডেলিভারি চার্জটাও কিন্তু একটু বাড়বে।
ওকে ওকে ওকে
তো এইগুলো আমরা যার ভালো লাগবে একটু স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
ওকে,
তো চলেন আমরা নতুন নতুন কাঁথা দেখি। প্রতিটা ডিজাইন আসলে খুলে দেখানো সম্ভব না, হ্যাঁ অনেক বড় হয়ে যাবে।
এরপরে আসলে প্রত্যেকটা খুলে দেখালে লাইভ হয়ে যাবে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবির সমান। এরপরে কোনটা দেখাবো?
এরপরে চলেন আমরা একটু আজকে নতুন একটা কালার দেখি, খেজুর পাতার হলুদ কালার।
খেজুর পাতা ডিজাইন দেখাই।
ভাই এতদিন তো অনেক অনেক কালার দেখাইছি, আজকে হলুদ কালারটাই দেখাই।
ওফ, হলুদিয়া পাখি,
এই দেখেন, মানে অনেক দিন পরে, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা কাঁথা।
বাহ, সেই সেই উড়া ধুরা একদম।
আর সেলাইটা দেখেন খুবই ছোট ছোট নিখুঁত ভাবে করা।
সেলাইটা দেখেন।
অনেক জেলায় কি হয় আপনার বড় বড় সেলাই দিয়ে তাড়াতাড়ি সেলাই ফেলে, কিন্তু আমরা যে কাঁথাটা আনি চাঁপাই নবাবগঞ্জের কাঁথা, খুব ভালো মানের কাঁথা।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা কোনো ফাঁকিবাজি নাই আর কি, খাটনি করা কথা।
হ্যাঁ হ্যাঁ ফাঁকিবাজি নাই, একদম মানে পরিশ্রম করে একটা কাঁথা সেলাই করা হয়।
ওকে ভাই, এটা কি কাপড় ব্যবহার করা?
এটা সুতি কাপড়, সুতি কাপড়, হ্যাঁ সুতি ভয়েল কাপড়।
সুতি কাপড়, সুতি ভয়েল কাপড়।
আমরা কালার গুলো দিব আপনাদেরকে।
ওকে
এই যে দেখেন একটা কালার, এই দেখেন কতগুলা কালার পাবেন, দুই তিন, এই যে সাদা কালার আছে।
ওকে, আচ্ছা, অনেকেই জানতে চাচ্ছেন আমরা কোথায় আছি।
খেজুর পাতাটা সব অনেক ভাইরাল।
আমরা আছি হচ্ছে Nabil fashion, Dhaka new market. আর আমরা আছি হচ্ছে নিউ মার্কেট বনলতা মার্কেট, কাঁচা বাজার, যেটা কাঁচা বাজার বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নাম্বার পাঁচ, যেটা কিন্তু একদম হচ্ছে আপনার বারান্দা সংলগ্ন দোকান নাবিল ফ্যাশন। এটা কার্ডের একটা স্ক্রিনশট নিয়ে রাখেন।
জি, তো এই ডিজাইনটা যারই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখেন, মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকায় দিয়ে দিচ্ছি।
ওকে, তো নাবিল ভাই এরপরে কোনটা দেখবো? হ্যাঁ, এটা চোদ্দশো টাকায় ছিল। ওয়াও,
মানে আঠারোশো পঞ্চাশ টাকার কাঁথা ধরতে গেলে নর্মালি বিক্রি হয়, কিন্তু আমরা যে অফারটা দিচ্ছি আপনাদেরকে উড়াধুরা সাত দিনের অফার, ঈদের জন্য এই অফার।
কি চমৎকার, পুরা উড়াধুরা। ওকে ঠিক আছে, ঈদের দিন কাঁথা গালায় ঘুমা দিন।
তো চলেন আমরা নতুন আরেকটা কাঁথা আপনাদেরকে দেখাই।
কোট বকুল, এই যে দেখেন কোট বকুল, এটা কিন্তু খুবই ভাইরাল।
কোট বকুল হবে, হ্যাঁ অনেক ভাইরাল ভাই, শুধু ভাইরাল না, খুবই চমৎকার একটা কাঁথা।
তো এটাও চাইলে আপনারা নিতে পারেন। এই যে দেখেন,
বাহ মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে বক্স বক্স ডিজাইন করা আছে তো এর জন্য এটাকে বলে কোট বকুল, আর এটা বকুলের ডিজাইন।
হ্যাঁ মানে বকুল ফুলের আদলে কাজ করে, এই দেখেন ছোট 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 বকুল ফুল, এই কারণে এটাকে বলা হয় কোট বকুল।
ওকে ওকে, এটা প্রাইস কত আসবে?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ টাকায় ভাই।
কালার আছে কয়টা?
এই যে দেখেন, এই একটা কালার হবে, ব্ল্যাক হবে, তারপরে খয়েরি হবে,
ব্ল্যাক এর ভেতরে দেখেন কোট বকুলের চমৎকার একটা কালার। মানে প্রত্যেকটা ডিজাইনে তো অনেকগুলো করে কালার আছে তাই তো?
অনেকগুলো করে কালার আছে। এই যে দেখেন খয়েরি, হলুদ,
এই দেখেন ওয়াও, জোস জোস কালার।
সাদা হবে, তারপরে আপনার লাল হবে।
মানে প্রত্যেকটার মিনিমাম আট থেকে দশটা করে কালার। ভিডিও কল করে আপনারা দেখে নিবেন, ইমো হোয়াটসঅ্যাপ থেকে দেখে নিবেন।
হ্যাঁ জি জি, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দিলে আমরা আপনাকে ভিডিও কলে সরাসরি দেখাবো, লাগলে ছবিও পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে বলতেছে কাঁথার পেছনটা দেখান। আচ্ছা, কাঁথার উল্টা পাশটা আমরা দেখাই দিচ্ছি, দেখেন
হ্যাঁ উল্টা পাশটা এই যে দেখেন ফিনিশিং করা, প্রতিটা কাঁথায় কিন্তু ফিনিশিং করা।
মানে মিলতাল আছে, কোনো বেতাল না।
হ্যাঁ বেতাল না, মিলতাল আছে।
ওকে, এরপরে কোনটা দেখাবো?
তো এরপরে যেটা আমরা দেখাচ্ছি, এখানে আরো স্পেশাল স্পেশাল কাঁথা আছে, এক পিস এক পিস করে ডিজাইন।
ওকে, আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনাদেরকে আমরা নয়নমণি টু দেখাই।
নয়নমণি টু।
হ্যাঁ নয়নমণি টু, এটা অনেক ভাইরাল ভাই, অনেক ভাইরাল এই কাঁথা, আর সবাই খুব একটা পছন্দের কাঁথা এটা।
বাহ, নয়নমণি তো এবার পুরা ভাইরাল। ইয়েস,
দেখেন পুরো একদম জীবন্ত ফুলের মতো ফুটে আছে।
ফুটে আছে, মানে কাঁথা দেখলেই মনে হয় শুয়ে পড়ি নিয়া, কি নিয়া সুমো সেটা কিন্তু বলি নাই।
হ্যাঁ জি, তো এইটা কিন্তু চাইলে আপনারা নিতে পারেন।
ওকে, এই হচ্ছে হলুদ কালার, এটা লাল কালার, সাদা কালার।
তো এই দেখেন, এই যে হলুদ কালার হবে, এই যে দেখেন, তারপরে এই যে দেখেন সাদা কালার, তারপরে এই যে দেখেন
নতুন একটা গান বেরিয়েছে, পিরিতের খেতা দিয়া যাইতা দুইরা মাইরালা। এই হলো সে পিরিতের খেতা। এটা কত দাম ভাই?
পিরিতের খেতার দাম মাত্র ভাই আপনাদের জন্য পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
হ্যাঁ
দেখেন কোটি টাকার পিরিত, তার কাঁথা, দাম মাত্র ওই যে কি সোনামন্দ তুই আমার বোতা দা দিয়া কাইটালা, পিরিতের কেথা দিয়া যাইতা দুইরা মাইরালা, আজকে কেথা পনেরোশো টাকা।
ভাই গানটা একটু শুনান, গানটা আমরা একটু শুনি।
ওকে, এরপরে কি ভাই?
আচ্ছা তারপর এরপর নকশি দেখাই চলেন।
নকশি।
নকশি, হ্যাঁ এই যে
ঠিক আছে, এই যে দেখেন নকশি কাঁথা, বাংলার ইতিহাস নাকি?
নকশি কাঁথা, এই যে দেখেন, মানে আপনি এটার ভেতরে বাংলার ঐতিহ্য পেয়ে যাবেন আপনি।
ওকে, বাংলার ঐতিহ্য পেয়ে যাবেন। দেখেন নকশি কাঁথা, ফুলের ডিজাইন খুবই চমৎকার।
এই যে দেখেন নকশি কাঁথা।
অনেকে নকশির ভিতরে হাতি ঘোড়া আছে বিধায় নিতে চান না, ধর্মীয় অনুভব যাদের আছে, বাট এখানে দেখেন ফুল টুল দিয়ে কাজ করা আছে। এটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস ভাইয়া মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকায়।
কালার হবে অনেক, এই দেখেন এই একটা কালার, এই যে দেখেন এই একটা কালার,
চমৎকার। আচ্ছা, এটার আরেক পাশের কি অবস্থা ভাই?
আরেক পাঁচটা প্লেন ভাই, পুরা প্লেন।
প্লেন, প্লেন, একদম প্লেন।
হ্যাঁ পুরোটা প্লেন থাকবে, তো আপনারা চাইলেই নিতে পারবেন।
ওকে,
এছাড়াও নকশির ভেতরে আরো ডিজাইন আছে, এই যে দেখেন টিয়া কালার।
এই যে দেখেন। আচ্ছা, অনেকে অনেকে স্ক্রিনে নাম্বার দিয়ে ফেলেন, আবেগী হয়ে এই কাজটা করা যাবে না। স্ক্রিনে যে নাম্বারগুলো আছে ইমো হোয়াটসঅ্যাপ, ওইখানেই কল দিবেন। তা না হলে অনেক প্রতারক আছে, আপনারা বলবে নকশি কাঁথায় ভাই পিরিতের খেতা আমরা দিতেছি পনেরোশো টাকা, এরা দিব তিনশো টাকায়, তিনশো টাকা নিয়ে উড়ে যাব।
জি
আসলে অরিজিনাল দোকানদারকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাবেন।
ভাই আপনারা এই কাঁথাগুলো একটু স্ক্রিনশট নিয়ে নেন, এখান থেকে দেখে আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে তারপরে কিন্তু নিতে পারবেন।
দেখেন কি চমৎকার চমৎকার কাঁথা, কত সুন্দর সুন্দর কালার। এটা কত টাকা দাম ভাই?
এটা ভাই প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকার পিরিতের কাঁথা দিয়া সোনা বন্ধুরে যাইতে ধরে মাইরা ফেলান।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা।
এরপরে কোনটা ভাই?
আচ্ছা, তারপরে এই যে দেখেন চলে আসছে,
এই যে দেখেন আরো চমৎকার কালেকশন।
এটাও আপনারা চাইলে নিতে পারেন।
ওয়াও, এ তো পুরা চারিদিকে কত ওয়াও, জমিনই তো খুঁজে পাওয়া যেতেছে না ভাই।
এই কাঁথাটা ভাই আমার কাছে বিশটা মাল আসছে, তাও মনে করেন যে এক মাস পরে, কারণ এত পরিমাণ চাহিদা এই মালটা দিতেই পারে না, এই কালারটাই দিতে পারে না।
বিশটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটাও চাইলে আপনারা একটু দ্রুত স্ক্রিনশট করে নিয়ে নিতে পারবেন। প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার।
নিতে হইলে খুবই দ্রুত। আঠারোশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকার কাঁথা আজকে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
ওকে, স্টক কম, দামও কম।
হ্যাঁ, স্টকেও ভাই যথেষ্ট আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
দাও হাতি গোটা দাও।
ওকে ওকে,
তারপরে আপনাদেরকে হাতি ঘোড়ায় দেখাই।
হাতি ঘোড়া গেল তল, চামচিকা কয় কত জল। সে হাতি ঘোড়ার শত কালেকশন আছে, কাঁথার ভিতরে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
এই দেখেন,
এই দেখেন, এটার ভেতরেও কিন্তু আপনি হাতি, ঘোড়া, কুলা, কলসি সব পাবেন।
এই যে হাতি আছে, পক্ষী আছে, পাখি ভাই আছে, কুলামুলা আছে, সবকিছু অনেক সুন্দর। ওয়াও, এটা কত ভাই?
জি, তো এইটা মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা হলেই সারা বাংলাদেশ থেকে আপনারা এটা নিতে পারবেন।
এটা কি সাত ফিট বা আট ফিট?
হ্যাঁ, সাত ফিট আট ফিট আমরা কালার দেখাচ্ছি।
ওকে, আমরা এখন কালার গুলা দেখাবো।
এই যে দেখেন, এই যে কালার গুলো দেখেন, এইটা হবে লাল কালার।
ওকে ওকে,
তারপর এই দেখেন ভাই কি সুন্দর একটা কালার আসছে, মানে বহুত দিন পরে এই কালারটা আসছে ভাই।
বাহ, কলিজা কালার,
তারপরে এই যে দেখেন, এই যে টিয়া কালারও আসছে।
কফি কালার দেখেন, এই যে চমৎকার।
এই এই কালার গুলো সহজে আসে না ভাই।
এই দেখেন ব্ল্যাক কালার, এই যে দেখেন পুরো একটা নোয়াখালী কালার আছে।
এই যে দেখেন আরো চমৎকার একটা কালার। তারপরে রেড,
এটা দেখি একটু খুইলা, রেড কালারটা একটু খুইলা দেয়,
নোয়াখালী কালার। নোয়াখালীর মানুষ কি লাল হয় ভাই?
লাল মানে পুরো আবার রাশেদ ভাই আছে, পুরো লাল টুকটুকা।
এই যে দেখেন, এই খুবই চমৎকার একটা
এই দেখেন সেই,
প্রিন্স মাহমুদ রাশেদ ভাই,
কাঁথা কিন্তু।
ওকে ওকে, সেই সেই দেখেন। আর এই যে সুন্দরী ভাই কিন্তু আমাদের সাথে আছে। ভাই আপনার প্রিয় কাঁথাটা কই?
আমার সুন্দরী কাঁথা দেখাবো একটু পরে, আগে প্রিন্স মাহমুদ ভাইয়ের কাঁথাটা দেখাই নি।
ওকে ওকে, প্রিন্স মামুন আর লাইলা কাঁথা। কাঁথার ভিতরে ঢুকলেই কিন্তু ওরা কি দিয়ে কি করে কোনো ঠিক নাই। এই কাঁথার দাম কত ভাই?
এই যে দেখেন, এই কাঁথার দাম ভাই উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা থাকবে।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখাবো ভাই?
তো এরপরে যেটা আছে আহ সেটা আমরা নিয়ে আসতেছি। এই যে দেখেন শিরের কাঁথা ভাই,
এরপরে যেটা আছে সেটা তো আনতেই হবে, কোনো উপায় নাই। ওকে, এই যে দেখেন,
শিরের কাঁথা, এই দেখেন সাদা কালার, এটার দাম পড়বে চব্বিশশো ভাই, চব্বিশশো টাকা অনলি।
এটা চব্বিশশো টাকা। এটাকে কি বলে? শির কাঁথা।
শিরের কাঁথা মানে সেলাইটা একটু ভি আকারে উঠছে,
এর ফ্যাব্রিকটাও উন্নত মানের এবং কাপড়ের সেলাইটাও খুব মানসম্পন্ন।
আচ্ছা আচ্ছা, মানে ফেব্রিক কোয়ালিটি আগের চাইতে আরো ভালো।
ফেব্রিক কোয়ালিটি অনেক গুড, মানে আপনার কোয়ালিটি সম্পন্ন।
আর এটা সেলাইটা দেখেন একটু ভি শেপ।
হ্যাঁ, আর সেলাইটা একটু মোটা, সেলাইয়ের সুতাটা দেখেন শেপটাও কিন্তু অনেকটাই ভিন্ন।
হ্যাঁ, ওকে ওকে, স্বাস্থ্যকর সেলাই।
সেক্ষেত্রে আপনারা এটাও নিয়ে নিতে পারছেন, মাত্র চব্বিশশো টাকা থাকবে। ভাই একটু কাছ থেকে কালার গুলো দেখাই দিই।
চব্বিশশো টাকা। হ্যাঁ, আমরা কাছে চলে যাই কালারটা দেখাতে।
এই যে এখানে হবে আপনার কমলা কালার, তারপরে কুসুম কালার হবে, তারপরে আপনার গোলাপি আছে, নেভি ব্লু আছে, সবুজ আছে, মানে চার পাঁচটা অনেক কালার আছে।
অনেক অনেক কালেকশন। ওকে, পিঙ্ক কালার কালার আছে।
আমাদের এখানে ডাইনিং এর পরিমাণটা দেখেন, যাতে এগুলো হচ্ছে ডাইনিং ক্লথ, ঈদের জন্য স্টক করা ভাই, এক হাজার পিসের মতো স্টক আছে।
ও এটা কি ডাইনিং ক্লথ? আচ্ছা আচ্ছা,
এইগুলো ইনশাল্লাহ ভিডিওর শেষে একটু দেখায় দিব।
ওকে ঠিক আছে, এক ডিলে দুই পাখি মেরে দিবে আজকে।
আচ্ছা, তো চলেন আমরা আমরা একটু কাঁথাতে চলে যাই আবার।
ভাই সুন্দরী কাঁথা দেখাবেন না?
সুন্দরী কাঁথা একটু পরে দেখাই, আগে হচ্ছে আহ নকশির ভেতরে একটু ভিআইপি।
ওকে ওকে, নকশির ভিতরে ভিআইপি, ভিআইপি নকশি,
এই যে দেখেন ভিআইপি নকশি, এটার যে ডিজাইনটা ভাই মারাত্মক একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন।
মাথা নষ্ট ম্যান, পুরা একের ক সেই রকম। দেখেন এটা কত ভাই?
তো এটাও নিতে পারেন, এটা প্রাইস মাত্র বাইশশো, বাইশশো টাকা ভাই।
এটা বাইশশো টাকা।
এটার দাম ছিল তিন হাজার টাকা, তিন হাজার টাকা ছিল হচ্ছে আপনার শীতের দিনে, তো কমতে কমতে এমন কমায় দিছি বাইশশো টাকায় নিয়ে আসছি আজকে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
তো এগুলা কালার আছে ভাই, অনেকগুলা কালার হবে।
আচ্ছা এইগুলোর কালার গুলো আমরা সামনে গিয়ে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর একটা কালার হবে, তারপরে গোলাপি হবে, সাদা হবে, তারপরে এই যে সাদার উপরে খয়েরি সুতা, কালো সুতা, এছাড়াও আরো অনেক অনেক সুতার কালেকশন আছে।
হোয়াইটের ভিতরে রেড কালারের সুতো দিয়ে খুব সুন্দর কাজ করা। ওকে ওকে
মানে আপনারা একটু ভিডিও কল দিতে হবে, এইগুলার মাল দেখতে হলে ভিডিও কল দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখা সিলেক্ট করে নিব।
ওকে
তো চলেন আমরা এবার সেই ভাইরাল কাঁথায় চলে যাই, সুন্দরী কাঁথা।
ওকে ওকে ওকে, সুন্দরী কাঁথা,
সুন্দরী কাঁথা কোন কালারটা ফোটে বেশি বলেন, কোনটা দেখাবো?
সবুজটা বেশি ফুটতেছে ভাই।
সবুজটা, এটা না এটা?
সবুজ কোনটা? আমি তো কালার ব্ল্যাক ভাই, এটাই দেন ভাই, এটা দেন, এটাই সুন্দর।
আচ্ছা
কি রাশেদ ভাই কয় সবুজ, আমার তো এই কালারই ভালো লাগে।
আচ্ছা, এই দেখেন সুন্দরী ভাইয়ের জন্য সুন্দরী কাঁথা, এই যে
এই যে দেখেন, ওফ
খুবই চমৎকার। এই দেখেন। আচ্ছা কোন তো ভাই কাঁথাটা বেশি সুন্দর না আমার রবিন ভাই বেশি সুন্দর?
রবিন ভাই বেশি সুন্দর।
কে সুন্দর, প্লিজ সবাই ভিউয়ার্সরা কমেন্ট করেন।
রবিন ভাই এই কাঁথাই খুব সুন্দর, প্লিজ আপনি কাঁথা পরে থাকবেন।
খেতা দিয়ে যাইতা দইরা মাইলে হলাম।
ওকে দেখেন কি চমৎকার।
আচ্ছা, তো আমরা এটার কালার গুলো দেখাই দিই। একটা কালার, তারপরে হবে আপনার এই যে দুইটা কালার, তারপরে এই যে দেখেন, দেন হচ্ছে আপনার এই যে সবুজ,
এই যে দেখেন, সাদা সুন্দরী, সবুজ সুন্দরী, কালা সুন্দরী, কালা সুন্দরী। ওকে, এটা একটু আরো সবুজ।
এই যে দেখেন গোলাপি, পিঙ্ক কালার, গোলাপি গোলাপি পিঙ্ক কালার যেটা, এটার দাম চব্বিশশো।
এই যে গোপালি নাকি গোলাপি? আচ্ছা, এটার দাম কত ভাই? চব্বিশশো টাকা।
সুন্দরী কাঁথা, ভয়েল কাপড়, এবং আপনার এই পিঠটা দেখেন, কাঁথার মানে দোনো পিঠ সেম কাজ করা ভাই।
ওকে
এই যে এই পিঠটা যেরকম, আপনার ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু একই রকম।
আচ্ছা, মানে কোনটা ব্যাক কোনটা ফ্রন্ট এটা বোঝাই দেয়, বইলা না দিলে আপনারা কেউ ধরতেই পারতেন না।
আপনি বুঝবেনই না, ধরতেই পারবেন না। আপনারা একটু লাইভটা শেয়ার করে রাখেন, কারণ যেহেতু ঈদ চলে আসছে, বাসায় মেহমান আসলে কিন্তু আর কিছু দিতে হোক বা না হোক, একটা ভালো চাদর।
ওকে আচ্ছা, হোম ডেলিভারি দেন কিনা রাজু আহমেদ ভাই জিজ্ঞাসা করতেছে, ওনার কথা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেই, একবারে ঘরে বসে আপনি প্রোডাক্টটা পেয়ে যাবেন।
ওকে, লুবনা জাহান ইয়ে বিছানার কাভার আছে কিনা?
হ্যাঁ, বিছানার চাদরও আছে, আপনারা একটু ভিডিও কলে দেখে নেবেন ইনশাল্লাহ।
ওকে, বিছানার চাদর আছে। ওকে,
তারপরে আমাদের কাছে আরো অনেক অনেক কাঁথা আছে, আমরা একটু আহ এই কাঁথাটাই দেখাই।
এটা কি রেশমি সুতার কাজের কাঁথা?
হ্যাঁ, রেশমি সুতার এ অরিজিনাল, একবার হান্ড্রেড পার্সেন্ট হাতে বোনা যশোরের কাঁথা।
অরিজিনাল যশোরের কাঁথা নাকি?
এই যে দেখেন,
ও
জাস্ট ওয়াও,
সেই ভাই চমৎকার। এটা সুতাগুলা দেখেন পুরা চাকচিক্য, পুরা সেই রকম সুন্দর।
খুব নিখুঁত ভাই, অনেক চমৎকার। এটা প্রাইস থাকবে একবার ধামাকা অফার ভাইয়া, মাত্র আপনাদের জন্য বিয়াল্লিশশো টাকা।
এটা কত? এটা বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকার কাঁথা আজকে দেবো বিয়াল্লিশশো টাকায়। এবং আমাদের কাছে হ্যাঁ তার জন্য একটু ডিসকাউন্ট থাকবেই, অবশ্যই তার জন্য ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
ভাই তিন চার পিস যদি কেউ একসাথে নেয় তার জন্য কোনো সুযোগ সুবিধা আছে? একটু ডিসকাউন্ট থাকবে। ডেলিভারি ফ্রি করে দেন ভাই, তিন চার পিস একসাথে নিলে।
যদি তিন পিস নেন, কেউ যদি একসাথে তিন পিস অর্ডার করে কালকে সকাল বারোটা পর্যন্ত, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে,
আজকে যেমন তিন তারিখ, কালকে চার তারিখ বারোটা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি তিন পিস নিলে।
হ্যাঁ তিন পিস নিলে।
তবে তিনটা তিন রকম নিতে হবে।
ওকে, এবার হচ্ছে মেলা, আরং, আরং কাঁথা, আড়ংয়ের মেলা।
আড়ংয়ের মেলা, এই দেখেন জাস্ট ওয়াও।
এই যে দেখেন, ও এটা তো বড় ভাই।
সাইজটা হবে আপনার, আহ এটা হচ্ছে একটু বড় সাইজ, হ্যাঁ অন্যান্য কাঁথাগুলো সাত ফিট আট ফিট হয়।
হ্যাঁ হ্যাঁ, এই কাঁথার ভিতরে লুকোচুরি খেলা যাবে, এত বড় কাঁথা, বিশাল কাঁথা।
এই যে দেখেন, আপনার যেমন চাই খেলেন ভাই, কাঁথা বড় আছে।
ওকে ওকে ঠিক আছে। এটার দাম কত?
তো এইটার দাম পড়বে মাত্র আপনাদের জন্য অনলি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
দশ হাজার টাকার কাঁথা কিন্তু সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে একটা আছে ভিআইপি আড়ং, এই এগুলা আপনার মেন শোরুমে গেলে দাম লাগবে ষোলো হাজার পাঁচশো টাকা মিনিমাম।
এই যে দেখেন কালার। ওকে ওকে,
তো আরেকটা আছে ভিআইপি, এই যে দেখেন সাত হাজার পাঁচশো টাকায় ভাই এই কাঁথা সারা বাংলাদেশ ঘুরলেও পাবেন না, এমনকি এটা যে জায়গায় তৈরি হয় ওইখানে গেলেও পাবেন না, কারণ আমরা হচ্ছে হোলসেল আনি শত শত পিস, সেক্ষেত্রে আমরা যে রেটে দিতে পারি আপনারা এক পিস দুই পিস ওই রেটে পাবেন না কখনোই।
এই দেখেন ভিআইপি। বাহ, আচ্ছা আচ্ছা, ও কি সুন্দর রে ভাই, কড়া কাঁথা।
এই যে দেখেন জাস্ট ওয়াও, মানে এই জিনিসটা এমন ভাবে ফোটায় তোলা হয়েছে, একটা কর্মীর মিনিমাম আপনার আট মাস সময় লাগছে এই কাঁথাটা তৈরি করতে।
হ্যাঁ চমৎকার ভাই, চমৎকার।
তো এইটা আপনি নিতে পারেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা। এছাড়াও আরো অনেক অনেক কালেকশন আছে, আমরা একটু আজকে হালকা পাতলা ডাইনিং দেখাবো।
Okay okay, dining, three D dining.
হ্যাঁ থ্রি ডি ডাইনিং, আমরা একটু সবাই মিলে ডাইনিং গুলো দেখাই। এই যে দেখেন ডাইনিং হবে আপনার, এই যে কাবারটা দেখা দিই, ছয়টা চেয়ারের কাবার পাবেন এবং একটা ডাইনিং টেবিলের কাবার সেট পাবেন মাত্র এক হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকায়?
এক হাজার টাকায়, এই যে দেখেন মাত্র এক হাজার ভাই,
কি কন, হুদা এক হাজার টাকা?
হুদা এক হাজার টাকা। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোলসেল করি, সেক্ষেত্রে এগুলো এখনো ভাই পনেরোশো করে মার্কেটে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা যেহেতু হোলসেল করি শত শত পিস স্টকে থাকে আমাদের,
এটা তেরো চোদ্দশো করে মার্কেটে বেচি বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছয়টা চেয়ারের কাভার, একটা টেবিল কাভার, টোটাল সাত পিস।
দৈনিক স্টকে থাকে। এই যে ছয়টা চেয়ারের কাভার পাবেন এবং একটা ডাইনিং টেবিলের কাভার পাবেন।
সাত পিস।
এই যে দেখেন
এরকম কতগুলা কালেকশন আছে ভাই?
এরকম ভাই তিরিশটার উপরে ডিজাইন আছে, তিরিশটার উপরে ডিজাইন।
তিরিশটার উপরে ডিজাইন আছে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার, সবচেয়ে ভালো মানের কাপড় দিয়ে করা।
শুধুমাত্র এই লাইভটার জন্য এই অফারটা দেখেন।
জি এই যে দেখেন সেভেন পিসের একটা ভাইরাল সেট,
সেভেন পিসের এই চমৎকার ডাইনিং সেট মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা, এক হাজার টাকা। এই যে দেখেন, এই যে আমরা তিন চারটা দেখাবো, বেশি দেখাবো না, তিন থেকে চারটা দেখাবো।
বাহ, ওকে, এগুলো দেখেন পুরো থ্রি ডি ডিজাইন করা কিন্তু।
খুবই চমৎকার। তারপরে এই যে দেখেন ছয়টা আপনি চেয়ারের কাভার কিন্তু অবশ্যই পাবেন মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা। এই যে দেখেন জাস্ট ওয়াও, সুপার হিট একটা কালেকশন। তো এইটাও নিতে পারেন
তাহলে গত পরশু দিনও মনে এটা করে এলাম বারোশো পঞ্চাশ টাকা, ওই বেটার তো লাট্টি আলুর। দেন কি অবস্থা।
ভাই, কাস্টমারদেরকে কমে দিতে পারলে আমাদের নিজের কাছেই ভালো লাগে, তো সেই জন্য কিন্তু
আমাদের কাছে ভাল লাগে ভাই, আমরা যত কমে পারি, কোন দিন যে মাগনা দিব কাস্টমার কে এই চিন্তা করি আমি।
এক একটা ডাইনিং কাভারের ওজন বারোশো পঞ্চাশ গ্রাম মিনিমাম।
হ্যাঁ, আপনি না করলে তো আমরা জানতামই না।
তেরোশো গ্রাম ভাই, তেরোশো গ্রাম হবে
মানে আছে, আমি তো কাস্টমারকে কোয়ালিটি বইলা বুঝাইতে পারবো না।
ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ওয়েটের দিক থেকে আমি বুঝাই দিতেছি যে এত মোটা কাপড় যে সাড়ে বারোশো গ্রামের উপরে
এগুলো ভাই, হাই কোয়ালিটি, একবারে হাই কোয়ালিটি।
আচ্ছা, হোম ডেলিভারিতে যারা নিতে চান
হবে
জি
তারা নিতে পারবেন, কিছু টাকা কিন্তু বুকিং করে নিতে হবে।
হ্যাঁ, বুকিং মানি অবশ্যই দিতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার চেয়ারের কাভারটা, এই যে চেয়ারের কাভার,
চেয়ারের কাভার গুলো।
এগুলো কি কাপড় ভাই?
এগুলো হচ্ছে থ্রি ডি ভেলভেট সুইস কাপড়ের উপরে করা।
ওকে, সুইস ভেলভেট,
হ্যাঁ সুইস ভেলভেট। এছাড়াও এই যে ভাইরাল একটা কালেকশন আছে, হ্যাঁ সুইস কাপড়, এই যে দেখেন, তো এটাও চাইলে নিতে পারেন।
ইংলিশ কাপড়, যাই হোক। ওয়াও,
এই যে দেখেন জাস্ট ওয়াও, এটা বড় সাইজ আছে আপনার ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি এবং চেয়ারের কভার হচ্ছে বিশ একুশ ইঞ্চি, সুতরাং অনায়াসেই কিন্তু হয়ে যাবে।
ও সেই,
আরে আর দুইটা দেখাই, তারপরে ইনশাল্লাহ লাইভ আমরা এন্ড করে দেব।
ওকে ওকে
এই যে দেখেন এটা কিন্তু বাটিক ডিজাইন।
ওকে, দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নিতে চান না কেন সারা বাংলাদেশের থেকে নিতে পারবেন।
জি, আর এগুলা কিন্তু বেডশিটও আছে ভাই, বেডশিটও আছে, সেম ডিজাইনের বেডশিটও কিন্তু আছে।
এগুলো বেডশিটও পাওয়া যায়। বেডশিট কত দাম? কত টাকা দাম?
বেডশিট গুলো হচ্ছে চোদ্দশো টাকা দাম, শিওর, বালিশের কাভার সহ।
শিওর? বালিশে খাবার সহ?
আমরা
কি কয় নাবিল ভাই দিয়ে মানুষের কাছে অনেক কমে বিক্রি করে।
এই যে দেখেন,
বাহ বাহ, উনিশশো পঞ্চাশ টাকা করে তাহলে কি করে এলাম? যেটা দেখবো আমরা সেটাই কি পাবো ভাই?
এই দেখেন সব পড়ে গেল রে।
নাবিল ভাই,
সব আছে, সব আছে।
জি ইনশাল্লাহ সব পাবেন আমাদের কাছে ভাই, মিনিমাম দুই হাজার পিসের মতো স্টকে আছে,
নোরা ফাতেহি দেখে আবার ময়ূরী পাঠাই দিবেন না তো? মানে যা দেখাইবেন তাই দিবেন।
যা দেখাবো তাই দিব ভাই ইনশাল্লাহ।
ওকে ওকে,
এই দেখেন আমরা এখানে প্রতিষ্ঠান নিয়ে বসছি, কোনো অনলাইনে ফেক ব্যবসা করতে বসি নাই।
ইয়েস।
এই যে দেখেন,
এটা হচ্ছে চাদর, বিছনার চাদর।
এই যে বিছানার চাদর, এইটা হচ্ছে সাড়ে সাত ফিট বাই নয় ফিট, বড় সাইজ।
কত ফিট ভাই এটা? কত ফিট? কোলবালিশ আছে নাকি
কোলবালি সহ পাবেন, কোলবালি সহ পাবেন।
আপনার? ওটা কোলবালিশ সহ?
এই যে চোদ্দশো টাকায় কোলবালিশ সহ ভাই।
মাথার বালিশ দুইটা।
সাবাস, কোথায় এলাম আমি?
এরকম এরকম তিরিশটার মানে বিশটার উপরে ডিজাইন আছে, আপনারা একটু ফোন দিবেন, কল দিবেন আমাদের কাছে।
অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিতে পারবেন, অথবা আপনার এগুলো ছবি লাগলে আমরা সব ছবি ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা দেন দেখে পছন্দ করে তারপর অর্ডার করতে পারবেন।
ওকে, তো এক পিস নিলেও আপনারা এই প্রাইজিংটা এনজয় করতে পারবেন। বেশি কোয়ান্টিটি নিলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন।
জি।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।